আসসালামু আলাইকুম। চলে আসলাম হাঁটতে হাঁটতে বিলের মাঝখানে। এখন আবার সেই বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের বিলটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। রাস্তার চারপাশে কিন্তু গাছপালা, ঝোপঝাড়, তার মাঝখানে আমরা দুটো মানুষ। অনেকেই কিন্তু এখানে যে পিছনের দিকে চলে গেছে, হাঁটাহাঁটি করতেছে। আসলে পল্লীগ্রাম যেমনটা হয় ঠিক তেমনটা। যা হোক, আমার আমাদের দুইজনের এটা নতুন পেজ, সবাই এই নতুন পেজে একটু লাইক শেয়ার ফলো করে পাশে থাকবেন। এখানে গ্রামীণ যে ঐতিহ্য, অর্থাৎ গ্রামীণ যে সৃষ্টি কালচার, সেগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা দুটো মানুষ তুলে ধরতেছি। আপনাদের ভালোবাসার টানে যাতে আমরা অনেক দূর যাইতে পারি, সেই আশা আপনাদের কাছে কামনা করি। সকলেই একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ জানাই সকলকে।